আমার ভাই কোথায় গেল?
দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, আহত তিন। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া ঢোকার মুখে ব্রাহ্মণীর কাছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি বাইক সাঁইথিয়া দিকে আসছিল, অন্যটি সাঁইথিয়া দিক থেকে যাচ্ছিল। এরপরেই ব্রাহ্মণী মোড়ের কাছে মুখোমুখি সংঘর্ষ হয়। তাদেরকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আনলে দুজনে মৃত বলে ঘোষণা করে চিকিৎসক। বাকি তিনজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গিয়েছে, মৃতের নাম শুভম ধীবর, বয়স একুশ, এবং বিকাশ মণ্ডল, তার বয়স ছাপ্পান্ন বছর। মৃতদের মধ্যে শুভম ধীবরের বাড়ি লাভপুর থানা এলাকায় মিরপুর গ্রামে, অন্যদিকে বিকাশ মণ্ডলের বাড়ি সাঁইথিয়া। SURI TIMES, Suri, Birbhum.
ঘটনা ঘটেছে বা কি হয়েছে?
ঘটনাটা হচ্ছে সাঁইতার একটা বাইক আর দ্বারকা মিরবাদ ওখানে আছে, মিরবাদ পেরিয়ে দ্বারকা, ওখানকার একটা বাইক, দুটো বাইক, একটা বাইকে দুজন ছিল আর একটা বাইকে তিনজন, তার মধ্যে একটা মহিলা একটা বাচ্চা সাঁইতার বাইকটাতে। এখন সাঁইতার বাইকের যিনি চালক ছিলেন তিনি ওখানে স্পট ডেথ, এবং দ্বারকার যিনি ভালো চালক ছিলেন চালক তিনি স্পট ডেথ। আর দ্বারকাতে সঙ্গে আরেকজন যে ছিলেন তার অবস্থা খুব সিরিয়াস, তাকে তো বর্ধমান ট্রান্সফার করে দিল এখনই। হ্যাঁ, কী হবে সে উপরওয়ালা জানে, আর কি হচ্ছে সে তারাই জানে। এখন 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 পর্যন্ত আছে মনে হয়।
এটা হয়েছে কোন জায়গাটায়?
এটা হয়েছে বামনি গ্রামে, একদম প্রপার বামনি গ্রামে বাস স্ট্যান্ডেই,
দুটো বাইকের মুখোমুখি সঙ্গে আরেকটা বাইকে দুজন ছিল, তাদের অবস্থা কি?
দুটো বাইকের মুখোমুখি সামনাসামনি। আর তাদের মধ্যে একজন মারা গেছে, একজন অবস্থা সিরিয়াস, তিনি মনে হয় মারা যাবেন।
আর আরেকটা বাইকে তিনজন ছিল, তাদের অবস্থা
তিনজনের মধ্যে একজন বাচ্চা, একটা মহিলা, বাচ্চার অবস্থা খারাপ, একদম পা থেকে এই সাইডটা গোটায় ভেঙে গেছে একদম। মহিলাটার মাথাতে এখানে চোখে চোট পেয়েছে, প্রচন্ড চোট পেয়েছে মহিলাটা।
এটা কি এটা কি দুজনের দ্রুত গতিতে ছিল?
সেইটা অ্যাক্সিডেন্টের মোমেন্টে হয়তো আমি ছিলাম না আমি, কিন্তু যা বোঝা যাচ্ছে তাদের দুজনেই গতিতে ছিলেন।
আপনার নাম?
আমার নাম শেখ ইউসুফ, আমি অ্যাম্বুলেন্সের ড্রাইভার, সাঁইথিয়া পৌরসভা অ্যাম্বুলেন্সের ড্রাইভার।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
থেকে মানে নবান পান্ত নবান খেয়ে বাড়ি আসছিল। বাড়ি আসতে আসতে এই সাঁইথিয়া ঢোকার আগে শ্রীকৃষ্ণ পল্লী রয়েছে না, বামনিগ্রাম মোড়, ওখানেই অ্যাক্সিডেন্ট হয়েছিল মোটর সাইকেলে মোটর সাইকেলের সামনে।
কতজন ছিল?
বৌদি ছিল, ভাইপো ছিল, দাদা ছিল।
তাদের আহ,
তো তাদের অবস্থা কেমন?
তাদের অবস্থা মোটামুটি একটু সুস্থ আছে ওরা।
মামা মারা গেছে,
সুস্থ আছে। আচ্ছা
মামা মারা গেছে, মামা মারা গেছে।
মামা মারা গেছে।
আচ্ছা, খ- কিভাবে খবর পেলেন?
আমাকে ওখান থেকেই ফোন করেছিল
কি খবর পেয়েছিলেন?
যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা, তাড়াতাড়ি সাঁইথিয়া হসপিটালে এসে।
ওনারা কোথা থেকে আর কোথায় যাচ্ছিলেন?
কোথা থেকে কোথায় যাবে?
ওরা বাড়ি আসছিল, সাঁইথিয়াতে বাড়ি আছে, মানে শিমুলিয়া হাট থেকে সাঁইথিয়া বাড়ি আসছিল, যে বামনি গ্রামের মোড়ে শ্রীকৃষ্ণ কলোনির কাছে অ্যাক্সিডেন্টটা হয়।
আহ, কতজন মারা গেছে বলে জানেন?
মারা গেছে একজন, মারা গেছে আমার দাদা মারা গিয়েছে।
আর ওদের ওদের তরফ থেকে একজন মারা গেছে।
ওদের ওদের তরফ থেকে একজন মারা গিয়েছে, আর একজন বলছে যে কি মারা যাবে না কি বলছে, যাই হোক।
হ্যাঁ,
যিনি মারা গেছেন তার নাম,
বিকাশ মণ্ডল,
বয়স,
ফিফটি সেভেন।
আর আর আরেকজনের নাম কি জানেন যিনি মারা গেছেন?
না না না, ওদের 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 তরফ থেকে আমরা
আচ্ছা
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
সাঁইথিয়া ঢোকার আগে বামনি গ্রাম মোড়।
আচ্ছা, আহত নিহত মোট কতজন কি খবর পেলেন?
দুই
পাঁচজন,
পাঁচজন, তিন আর দুই পাঁচ,
দুজন।
আর তিনজন এখন
আহত যে যারা রয়েছে তারা কি এখন সিউড়ি সদর হাসপাতালে?
হ্যাঁ, সিউড়ি সদর হসপিটালে।
আপনার নাম?
প্রকাশ মণ্ডল।
আপনার পরিচয়?
আমার পরিচয়, যে মারা গেল ওনার ভাই আমি, দাদা।
কে?
আমার নাম
না, উম, আপনার যে দাদা মারা গেছে,
বিকাশ মণ্ডলের।
বিকাশ মণ্ডলের ভাই আমি,
আপনার বাড়ি?
করোলা।
ঠিক।